বর্তমানে বিলত থেকে যে মাছ উঠি আইছে, ও নাও দিয়া মাছ আইছে, একটু পরে ও মাছের ডাক হইব আর কি। তো মাছ তারা ব্যবসায়ী হলে মাছ লই আইছে। বর্তমানে ডাক চলের, মানুষের দাম কইরা যারা দেখিলা চিল্লাইরা বিশ হাজার পঁচিশ হাজার। বাংলাদেশের বাংলাদেশের সবচাইতে বড় হাকালুকি হাওর যে সুনামধন্য sylhet এর মাঝে, এটা হচ্ছে গিয়ে হাকালুকি হাওর। আর তার মাঝে একটা সবচাইতে বড় একটা বিল আছে, এটা হচ্ছে গিয়া এই বিল। আর এই বিলটা কিয়া প্রচুর পরিমাণ মাছ ধরা হয়। আর এখানে দেখা যত কত কত হাজার হাজার ব্যবসায়ী হল, বুঝছেন, প্রায় আমার পক্ষে তো হাজার পনেরোশো মানুষের বা ব্যবসায়ী হল আইসেন। এবার ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ থেকে লইয়া এবার আমরা কুলাউড়া বিয়ানীবাজার সারা এরিয়া যত ব্যবসায়ী আছেন, মাছ মাছ ব্যবসায়ী আছেন, তারা সব এখানে উপস্থিত হয়েছেন। আর এটা যেটা যেটা একটা হোটেল, এটা হাওরের মাঝখানো। আর হু দেখা যায় ছোট ছোট ঘর বাড়ি, তা বড় দূরই, তা ফেঞ্চুগঞ্জের সাইডে নাকি তার লাগার ভিতর ফেঞ্চুগঞ্জ না, এখন থেকে যাইতে হলে ফেঞ্চুগঞ্জ আবো আধা ঘন্টা লাগে। তো তারা আমিও আইছি বড়লেখার থাকিয়া। এখন অনেক সময় গাড়ি আউরের মাঝখান প্রায় দেড় ঘন্টা গাড়ি চালিয়ে আইছি, বুঝতে পারো দেড় ঘন্টা একজন গাড়ি চালাইন তাহলে কিতা আপনারা দেখা। আর এটা হচ্ছে গিয়া আমার সিএনজি, আজকে আমি ড্রাইভারি করি। আর আর খালি খাল নামে যে বিল আছে, ও বিলও আছে উপস্থিত। আর আমরা এতদিন যে ভাবতাম যে মাছও এত দাম, মাছও এত দাম, আজকে আমি তারা না আইয়া বুঝতাম পারছি যে মাছের কেন দাম। আর তারা মাছ কিলা লয়, পাও দেখলাম লিলামরি মাছ লয়। তাহলে আমরা পঞ্চায়েতি মসজিদে দিলাম কোনো কিছু উঠিলে নিলাম হয়, তো ওগুলা সব ব্যবসায়ী হলে নিলাম করি মাছ লয়। তো আশা করি আপনারা বুঝতে পারা। আর এটা হচ্ছে গিয়া একদম মধ্যখানো, এবার দিয়ে হচ্ছে গিয়া ফেঞ্চুগঞ্জ, আর এবার দিয়ে হচ্ছে গিয়া আমরা বড়লেখা, বড়লেখা থানা। আশা করি জানি না কইতাম মাথা না ক্লিয়ার দেখা যায় আর কি না। আর ওইলে সব ব্যবসায়ী হলো অন্য। আর ও ফেঞ্চুগঞ্জের গাড়ি হবার থেকে আইছে অন্য, আমরা বড়লেখার গাড়ি ও আইছে। আর ও হয়েছে কি বিল, ও বিল থেকে মাছ মারা হয়। আর বিলের নাম হচ্ছে কি আওয়ার খালি বিল। আর অনেকে যে গরু বাছুর যে দে, তারা যে বাতানা দে, এটা সবগুলা কিন্তু অন্য।
ও দেখেন, ও নাও লইয়া আইছেন, নাও একবার তুলি ফেলাই দিছেন। আর ও সব ব্যবসায়ী হল উপরে উঠিয়া দেখলাম মাছ নিলাম ওরা। আমরা যে ব্যবসায়ী মাছ লইছেন তারা আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে মাছ লইছেন। তবে আমার মনে হয় মনে হয় না যে।